আমার সহ ক্রিয়েটারকে বলবো প্রথমেই যে সত্যি আমি বোকা, সত্যি আমি বোকা। তাকে বান্ধবী ভেবেছিলাম, আর তাকে তার জন্য কিন্তু এখনও পর্যন্ত কাউকে আমি কোনো কিছু ইনফরমেশন দিইনি, ঠিক আছে? হ্যাঁ, যেগুলো বলার সেগুলো বলেছি, যেগুলো জানানোর সেগুলো জানিয়েছি যে তুমি ওই ছামিয়াকে বিশ্বাস করো না, কেননা ওই ছামিয়া এমনই মানুষ, হ্যাঁ, যে এর কথা ওকে, ওর কথা ওকে, ওর কথা ওকে লাগাতে থাকে। তো ওই জন্যই বলবো যে ওই ছামিয়াকে বিশ্বাস করো না। তো আমি ওই ছামিয়াকে বিশ্বাস করতে বারণ করেছিলাম যে বিশ্বাসযোগ্য তাকে বিশ্বাস করো, আর যে বিশ্বাসযোগ্য না তাকে বিশ্বাস করো না। হ্যাঁ, তাকে আমি একটা কথা বলেছিলাম আমি যে এই ছামিয়ার থেকে কিন্তু দূরে থাকো, কারণ এই ছামিয়াই কখন তোমাকেও ফাঁসিয়ে দিবে, ঠিক আছে? অবশ্যই তোমাকেও ফাঁসিয়ে দিচ্ছে, বুঝেছো? তোমাকেও ফাঁসিয়ে দিল, দিচ্ছে। তা আবারও বলবো যে আমি কিন্তু আগে থাকতে কাউকে কিছু দিব না, দিও নি, দিবও না। তুমি যদি পায়ে পা বাঁধাও, ঝরগা করো, অবশ্যই দেবো। আমি সব কিছু রেকর্ডিং করে রেখে দিয়েছি, অবশ্যই দেবো, কেননা প্রমাণ সবার কাছেই থাকা দরকার। আমার কাছে বলো, তোমার কাছে বলো, থাকা দরকার। বন্ধুত্বের মানটা তুমি রাখতে পারলে না, কারণ কি বলো তো, সেখানে তুমি একটা ক্রিয়েটারকে ভালোবেসে, ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, আর সে ক্রিয়েটার বলে নিজেকে, কিন্তু ও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝেছো? তো সেই ছামিয়ার জন্য, সেই গেওটার জন্য ওই মানে তুমি নিজেকে নিজে ইনভলভ করে দিলে, নিজেকে নিজে ফাঁসিয়ে দিচ্ছ। এখনও বলবো, এখনও বন্ধু হিসাবে বলবো, তুমি নিজেকে নিজে ওই ছামিয়ার জন্য তুমি নিজেকে নিজে জড়িয়ে নিচ্ছ, বুঝেছো? জড়িয়ে দিচ্ছ। আমি বলবো, এখনও বলবো, সাবধান হয়ে যাও। ওই শুধু ও না, ওই পেছন থেকে খেলাচ্ছে তো তোমাকে, পেছন থেকে ওরকম অনেকেই খেলায়, আমাদেরকেও খেলানোর চেষ্টা করেছিল, অনেক কিছু বলার চেষ্টা করেছে, কিন্তু তোমার জন্য, একমাত্র তোমার জন্য কোয়েল, তোমার জন্য একমাত্র আমি ওর এগেনস্টে যাইনি। আমি এখনো পর্যন্ত জোর গলায় বলবো, শুধুমাত্র তোমার কথা ভেবে, তুমি অ্যাজ এ বান্ধবী, অ্যাজ এ বান্ধবী সহ ক্রিয়েটার হিসাবে তোমার জন্য আমি ওর এগেনস্টে যাইনি। না হলে সেদিনকেই চলে যেতাম, যেদিনকে ওই হচ্ছে তুমি বলো না যে ওই ইনোসেন্ট গার্ল, রিমিকে ইনোসেন্ট গার্ল বলো তো, সেই ইনোসেন্ট গার্ল যে ওই গার্লের নামে যে কত কিছু বলেছে, আমাদের কাছে এখনো রেকর্ডিং আছে। আর একটা রেকর্ডিং আমি তোমাদেরকে দেখাবো, আমার এই চ্যানেলে নয়, আমার ছোট্ট মেয়ে ছোট্ট চ্যানেলটায় দেখাবো, তোমরা দেখে নিও ওখানে কি কথা হয়েছিল, এমনকি প্রত্যেকটা জিনিস ভালো করে জানতে পারবে, ঠিক আছে? একটা মানুষের বাড়িতে গিয়ে যে সে কি কি দাবি করে, কি কি খাওয়ার জন্য দাবি করে, কি কি করে, শুধু সেখানে গিয়ে জানতে পারবে, ঠিক আছে? আর আজকে তো অনেক কিছুই বলবো, ভিডিওটা একটু বড় হতে পারে, কষ্ট করে দেখে নিও, আর প্রমাণও দেবো, ঠিক আছে? একটা মানুষকে আমি কারোর পাশ হয়ে কথা বলবো না, ঠিক আছে? আজকে কারোর পাশ হয়ে কথা বলবো না। ওই যে ছামিয়ার জন্য আমরা কিন্তু অনেক কিছু জানতে পেরেছি। আজকে এই যে চারিদিকে যেটা ঘটছে আর কি, মানে রেকর্ডিং খেলা, কিছু করার নেই, আমার বাধ্য হয়ে আমার ওই ছোটো চ্যানেলটাই আমাকে দিতেই হবে। তোমরা শুধু জাস্ট ওখানে গিয়ে শুনে নিও, সেখানে সোমাকে ফাঁসানো হলো, কোনো কথাই বলেনি সে। হ্যাঁ, সে বললো যে আমাদেরকে তুই এক কথা বলিস, আর পেছনে গিয়ে তুই ওখানে গিয়ে ওদের সঙ্গে সেটিং ফিটিং করে তুই ওদের বাড়িতে চলে যাচ্ছিস, ওখানে গিয়ে আবার নিজের পছন্দ মতো জিনিস নিয়ে এসে খাওয়া খাই সব কিছু করছিস তুই, মানে আমাদের মাথায় হচ্ছে বেল ভেঙে খেতে চাইছিস, আর ওখানে গিয়ে তুই নিজেকে কি করছিস, নিজেকে ভালো প্রমাণিত করছিস, আর আমাদের কাছে তাদেরকে খারাপ প্রমাণিত করছিস। এইটার জন্য কিন্তু একটা রেকর্ডিং আমি এই চ্যানেলে দেবো না, ওই চ্যানেলে দেবো, ওই চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু দেখবে, ঠিক আছে? আর আমার সহ ক্রিয়েটার, আমাদের সহ ক্রিয়েটার, আমার বান্ধবীকে বলছি, বান্ধবী তোমাকে আমি আগেও বলেছি যে আমি সহজে আগে পা বাড়াই না, ঠিক আছে? তুমি দেখো, তোমাকে এটাও বলেছিলাম কথা বলতে বলতে, হ্যাঁ আমাদের মধ্যে তুমি এসে এসে আমাকে বলতে যে দেখো এই ভিডিওটা কি বলেছে, দেখো এই ভিডিওটা কি বলেছে। হ্যাঁ তুমি আমার সহক্রিয়েটার বান্ধবী বলেই কিন্তু বলেছো, কি এইটা অস্বীকার করবে না তুমি, এইটা অস্বীকার কোনোদিনই করবে না। তুমি আমাকে বলেছো, আমি বলেছি, আমি সেটা মুনমুনদিকেও আমি কিন্তু বলেছি যে মুনমুনদি ওই আমাকে এসে বলেছিল তোমার ভিডিওটা দেখার জন্য, এবং আমি তোমার ভিডিওটা দেখে আসলাম, কোথাও কিছু দেখতে পেলাম না। তারপর বললো দেখো পেছন দিকে, মানে শেষের দিকে, তারপরে গিয়ে আমি শেষের দিকে বলেছি। হ্যাঁ আমি শেষের দিকে গিয়ে আবারও দেখে এসেছি, সেই দেখেই আবার হচ্ছে তোমাকে কমেন্ট করেছিলাম, মনে পড়ছে? হ্যাঁ কথোপকথন হতে গেলে না অনেক কিছু বেরিয়ে আসে, অনেক কিছু হয়, ঠিক আছে? তুমি যেটা বলছো আমিও সেটা বলছি, এরকম করে আমাদের ভেতরে মানে যেটা কথোপকথন হয় না সেটা তার ভেতরে কিন্তু চলে আসে, ঠিক আছে? তো কথা হচ্ছে আমি আগেও বলেছি তুমি এই ছামিয়াকে বিশ্বাস করো না। তুমি আমার একটা যে কমেন্ট তুলে তুমি হচ্ছে ওর হচ্ছে ইয়েতে দিয়ে দিয়েছিলে, এইটা নিয়ে যখন সেদিনকে ঝামেলা লাগলো, আমি সত্যিই বলছি তোমার কোনোদিন কল রেকর্ডিং কোনো কিছু করিনি, যা আছে সব ইনস্টাতে এখনো পর্যন্ত আছে, ঠিক আছে? ইনস্টাতে এখনো পর্যন্ত আছে, যেহেতু এখানে ফাঁসানোর কোনো ব্যাপারই নাই। দেখো একটা কথা তুমি মাথায় রেখো, তুমি আমাদের মধ্যে এসে আমাদের ভেতরেই ঝামেলা পাকানোর চেষ্টা করছো, এর সঙ্গে ওকে, ওর সঙ্গে ওকে, ওর সঙ্গে ওকে, ঠিক আছে? আমি সত্যি ভাবতে পারিনি, আমাকে সবাই ম্যানিপুলেট করে, আমাকে সবাই বোকা বানিয়ে দেয়, আমাকে সবাই গাধা বানিয়ে দেয়, গাধা বানিয়ে সবাই হচ্ছে গরুর মতো ঘাস খাইয়ে নেয়। সত্যি আমার মাথায় সবাই বেল ভাঙিয়ে নেয়, সত্যি আমি সবাইকে সত্যি বিশ্বাস করে ফেলি, আবার অথচ যে পেছনে গিয়ে আমাকেই বাস দিতে ছাড়ে না, ঠিক আছে? আজকে এই যে এই ছামিয়াটা আজকে আমাদের সত্যি কথা বলতে বান্ধবী, সত্যি কথা বলতে এই ছেলেটা ভুল করেছে, মুনমুনদিকে কল করে ভুল করে ফেলেছে, আবার আমাকে উল্টাপাল্টা কথা বলছে। ভাবো, মানে তোমার সঙ্গে ঠিক আছে কমেন্ট বক্সে তুমি বলতে পারতে, তোমার ওপিনিয়ন তুমি জানাতে পারতে, কিন্তু তুমি ওকে দিয়ে আবার কল করিয়েছো, ওকে দিয়ে কল করিয়ে আমার নামে হচ্ছে যেগুলো বলছে না সেগুলো কিন্তু খুবই অন্যায় কাজ করেছে। অনেক কিছু তুমিও বলেছো, অনেক কিছু আমিও বলেছি, অনেক কিছু আছে যেগুলো তুমি বলেছো সেগুলো আমার কাছে এখনো পর্যন্ত আছে, ঠিক আছে? সেগুলো কিন্তু এখনো পর্যন্ত আমিও দিইনি। হ্যাঁ তুমি দাও আগে, আমি তারপরে দেবো, ঠিক আছে? তুমি আগে দাও, আমিও দেবো, চিন্তা করি না, এটা নিয়ে আমি ভয়ও করি না। আরে আজ আছি কাল নাই, তাই কি না? আজ আছি কাল নাই, মানে আজকে আমি ঘুম থেকে উঠে নিজে নিজে শেষ হয়ে যেতেও পারি, তাই কি না? যদি মরেই যায় তাহলে কালকে তো আর আমাকে নিয়ে অত ছেলে খেলামো হবে না, ওই হচ্ছে আজ আছি কাল নাই, তো সেই রকমই হবে, তাই কি না? আমার সেই রকমই হবে, আজ আছি কালকে থাকবো না, কালকে তো আর আমাকে নিয়ে কেউ অত আলোচনা করবে না, ওই দুই দিন করবে, তৃতীয় দিন ভুলে যাবে, তাই কি না? শত্রুরা ভুলে যায়, সেটা কোনো কথা না। আজকে যদি হচ্ছে কালকে ওই হচ্ছে ছামিয়াকে দিয়ে যদি মুনমুনদিকে না কল করাতো, হ্যাঁ তাহলে কিন্তু হয়তো এই কথাগুলো আসতো না। হ্যাঁ আজকে সত্যি কথা বলতে সত্য যে ও যে সত্যিই যে আমাদেরকে মানে কি বলবো এক কথা বলে আর অন্যজনকে এক কথা বলে, তোমরা আসলেই তোমরা শুনে নিবে রেকর্ডিংটা, ঠিক আছে? তোমরা ভালো করে শুনে নিবে, আমি বেশিক্ষণ রাখবো না, দিয়ে ভালো করে শুনে নিবে। তাহলে আজকে কিন্তু আমাদের এই সহক্রিয়েটরের সঙ্গে ঝামেলা লাগতো না, আর লাগবেই বা কেন, কখনোই লাগবে না। আমরা যখন দেখছি যে একটা মানুষকে দিনের পর দিন দিনের পর দিন পিষে মারা হচ্ছে, যেমন সোমাকে, ওখানে সবাই হাসি ঠাট্টা করছিলাম, ওই ক্লিপটা তুলে দিয়েছে যেখানে আমরা ওকে ইয়ার্কি মারছি। তার আগে যে তুমি মাংস আনছিলা, মুরগির মাংস টেস্ট করে দেখছো, আর মাটন তুমি রাত্রে খাবে, সব কিছু বলছো, অথচ সেইগুলো রেকর্ডিংগুলো দিলে না। তারপরে চোখ মারছিলে, সেই রেকর্ডিংগুলো দিলে না। তারপরে আদার্স অন্যদেরকে কথা বলছিলে, হ্যাঁ, ওই যে রিমির কাকিমাকে নিয়ে, ঠিক আছে, তাদেরকে নিয়ে কথা বলছিলে, সেইগুলো দিলে না। বাহ, আমি পুরোটাই দেবো, ঠিক আছে, আমার ভয় লাগে না। আমি তো বললাম আমার কোনো ভয় লাগে না, সে সেই রকমভাবেই কিন্তু দেবো, ঠিক আছে। আমি পায়ে পা বাঁধিয়ে কারোর সঙ্গে আমি কিন্তু ঝগড়া ঝামেলা কিচ্ছু করতে যাইনি। আগে এই হচ্ছে আমাদের সহ ক্রিয়েটার, ওর হয়ে ভিডিও নামিয়ে ও আমাদেরকে কি বললো যে না তো ইসেদের কি ওই যে কোন জায়গায় যেন একটা মেল করতে বললো, হ্যাঁ মেল করতে বললো। তাহলে দেখো নিজের জালে নিজেই ফেসে যাচ্ছে, ও নিজের জালে নিজেই ফেসে গেল। কেননা অবশ্যই সোমার কাছে যেই কথাগুলো বলে রেখেছে তাহলে মুনমুনদিকে বলবে না সে যে তুমি হচ্ছে বলছো কেন, ওইগুলো তো আমাদেরকেই বলেছিল, তাই কি না? এটা তো বলবেই, স্বাভাবিক, মানে যেটা আসল ঘটনা সেটা তো বলবেই। আর অবশ্যই এখানে যে কথাগুলো হয়, হ্যাঁ কথাগুলো হয়েছে আজকে মুনমুনদির সঙ্গে যে কথাগুলো হয়েছে আজকে আমরা তো জানি, রেকর্ডিংটাও দিতে পারবো। তো যাই হোক রেকর্ডিং দেবো, সমস্ত কিছু দেবো। আমি যেহেতু কোনোদিন কোনো কিছু আগে দেবো না, আমি জানতে চাই আমার সহ ক্রিয়েটার সে কি করছে, ঠিক আছে, সে কি করছে আমিও জানতে চাই। সবাই আছে, সবার পাশে সবাই আছে, কিন্তু আমার সহ ক্রিয়েটার কি করছে আমি আগে দেখবো, ঠিক আছে। আর এই যে ছামিয়াকে না আমি সত্যি কথা বলতে আর ছাড়বো না, বুঝেছো, সত্যি কথা বলতে আর ছাড়বো না। ভিডিওটা দেখতে থাকো, অনেকটা বড় হতে পারে। আর তোমাদেরকে প্রমাণ দিব যে প্যান্ট যে ফাটানো হয়েছে, ওই যে প্যান্টটাকে ছিঁড়েছে, ফাটানো হয়েছে, তার প্রুফ তোমাদেরকে দেবো, ঠিক আছে। ভালো করে কিন্তু এই প্যান্টটা দেখো, ঠিক আছে, প্যান্টটা কিন্তু ফাটানো হয়েছে, ফাটানো হয়েছে, তোমরা দেখে নিলে ভালো করে। এইবার এই ক্লিপটা দেখো, ঠিক আছে, ভালো করে দেখবে, জুম করে করে দেখাবো, ভালো করে দেখে নাও। দেখে নিয়েছো তো? প্যান্টটা পরে প্র্যাঙ্ক করছিল, পুকটিটাকে উঁচু করছে, নিচু করছে, ঠেসে বসছে, ফাঁক করে বসছে। তখন থেকে কি ছিঁড়া ছিল? তখনকার প্যান্টের কালারটা আর এখনকার প্যান্টের কালারটা কিন্তু অনেকটাই আলাদা, তাই কি না? মানুষকে একটু বোকা বানানোটা কম কর, বুঝলি ছামিয়া? তোর হচ্ছে মুখোশটা খুলে গেল। সত্যি আমি লেগেছিলাম না তোর পিছনে, এইবার তোকে আমি লাগবো। কেন বলছি বলতো? তুই আর একজনের হয়ে আমাদের দিদিদের কাছে আমার নালিশ করছিস, ভাবতে পারা যায়? তার মানে তোর এইটাই কর্ম। তুই এক কাজ কর, তুই একটা মেয়ে ছেলে হয়ে যা, বুঝলি? টিপ পরে নে, লিপস্টিক লাগিয়ে নে, কানের পরে নে, দিয়ে ওই যে নাইটি নাইটি পরে পরে সব ঘুরে বেড়ায় না ছামিয়া ভেজে, ওইরকম করে ঘুরে বেড়া। কেন তোর একটু ছেলেদের প্রতি তো ইন্টারেস্ট, মেয়েদের প্রতি ইন্টারেস্ট নয়। মেয়েদের কাছে তুই টাকা নিতে জানিস, হ্যাঁ, আজকে রিচার্জ করিয়ে দাও, আজকে হচ্ছে আমাকে কিছু টাকা দাও, এই টাকা নিতে জানিস, তাই না? এতদিন কিছু বলিনি, কার জন্য বলিনি বলতো? এই কোয়েলের জন্য। আমি এখনো পর্যন্ত নাম নিয়েই বলবো, ওর জন্য আমি বলিনি কিছু। সত্যি ও আমাকে অনেক বুঝিয়েছে, অনেক, যে তুমি আগেই একে ইয়ে করো না, ওকে ইয়ে করো না। এখনো পর্যন্ত ও অনেক কিছু বুঝিয়েছিল তোর ব্যাপারে, তোর ব্যাপারে ভালো কিছু বুঝিয়েছিল। আমি তোকে মানে সেই জায়গাটায় রাখতাম, সাইডে করে রাখতাম তোকে। আর আমি সোমাকে শুধু বকতাম, তুই ওর পেছনে লাগবি না, ওকে আর কিছু বলবি না। আমি সব সময় একটা বিবেচনা করে কথা বলেছি। এমনকি আমার রেকর্ডিংও শুনে নিবে সেখানে আমি কি বলেছি। ইয়ার্কি ঠাট্টা হাসি এই পাবে, আর অন্য কিছু পাবে না। আর আমি তো পতিতাকে এমনিতেও ভালোবাসি না, ওকে তো যাতাই বলি। ও বলছে পতিতা নাকি আমরা অন্য জনাকে বলতাম। ও আজকে শুনতে পেলো যে পতিতা আমি অন্য জনাকে বলতাম। তা আবার কাকে বলতাম? হ্যাঁ ও খুব শুয়ে গেছে, এই করেছে ওই করেছে, ওকে ভাবতো, বুঝেছো? মানে ও কম না, মানে এ কি বলতো, ভিতরে ভিতরে সবাইকে সেটিং করে রাখবে। আমি সেদিনকে আমার এই সহক্রিয়াটাকেও বলেছিলাম যে তুমি সেটিং করে রাখো, ভেতরে ভেতরে সবাইকে সেটিং করে। আরও অনেক কল রেকর্ডিং আসবে, অনেক কিছু বলেছে রিমির নামে, অনেক কিছু বলেছে পালবাড়ির নামে, অনেক কিছু বলেছে, সেইগুলোকে বলবো। আবার বলো না যে পালবাড়ির পা চাটা মাল, না, পালবাড়ির আজকে দোষ দেখলেও না, পালবাড়ির আমরা এগেনস্টে গিয়েও কথা বলেছি, হয়তো তুমি না জানো না, কিন্তু আমি বলেছি। এখানে রি হচ্ছে দুইজনাকে নিয়েই বলেছে, সেখানে আমি কমেন্ট করে এসেছি, প্লাস আবার হচ্ছে ভিডিও বানিয়েছি। তার মানে কেননা আজকে মুনমুনদির ভিডিওটা যেটা দেখেছি, সত্যি মুনমুনদি খুব ভালো বলেছে, যেটা ওনার মানে আমাদেরকে শাসন করার তার অনেক অধিকার আছে। মুনমুনদি কেন, আমরা সবাইকে শাসন করার অধিকারটা দিয়ে রাখি। সঞ্জয় দা, মুনমুনদি আজকে যদি মিলি কিছু বলে সেটাই অ্যাডভাইসটা আমরা নেবো, কেন নেবো না? হ্যাঁ, তাহলে অর্পিতাদি যদি কিছু বলে, কিংবা হচ্ছে প্রতিবাদ মহলে দিদিভাই যদি কিছু বলে, অবশ্যই জ্ঞান নেওয়ার কোনো ইয়ে লাগে না, ঠিক আছে? তাই বলে উস্কানো আর জ্ঞান নেওয়ার মধ্যে অনেকটা ডিফারেন্স, ঠিক আছে? একটা মানুষের কাছে উস্কানো আর জ্ঞান নেওয়ার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স, কিন্তু সেটা আলাদা আর এটা আলাদা। আমি তো বললাম খেলো খেলবো, ঠিক আছে, কিন্তু কাউকে দিয়ে খেললে তাকে তো আমি ছেড়ে কথা বলবো না, তাই না? তাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, সব সময় হিসাব করে রাখবে, আমি কিন্তু তাকে কোনোদিনও ছেড়ে কথা বলবো না। আজকে এই ছামিয়াকে, এই যে আচ্ছা ছামিয়া বলতো, তুই ওই মানে ঈশানীর বাবাকে তুই কি বলতি বল বল বল, তুই তো দিয়েছিলি নামগুলো, মনে পড়ছে না? নামগুলো তুই দিয়েছিলি, মনে পড়ছে না? ওহ, এগুলো তো খুব মানে কি বল অন্যায় কাজ, তাই না? তুমি ব্যাক ক্যামেরায় একরকম আর তুমি ফ্রন্টে এসে আর এক রকম খেলো, তোমার মানে খুবই চুলকনি দেখছি, ঠিক আছে? তুমি ওই হচ্ছে তো আমাদের সহ ক্রিয়েটারকে বোকা বানাতে পারবে, আমাদের কাছে একরকম কথা বলো আর ওদের কাছে একরকম কথা বলছো, তুমি মেয়ে ছেলের মতো লাগানো ভাঙানো সমস্ত কিছু করছো, তুমি আমাদের এই মুনমুনদির কাছে একরকম কথা বলছো, আবার আমাদের কাছে একরকম কথা বলছো। বাহ, এটা কোনো যুক্তির কথা হলো? এটা কোনো যুক্তির কথা হলো? আমি রেকর্ডিংটা দিচ্ছি না, তাই যদি সেই রকম প্রয়োজন মনে হয়, মুনমুনদি ঠিক বলেছে, ঠিক বলেছে, হ্যাঁ ধরিত্রী দোষ যদি হয়ে থাকে তো হয়ে থাকে, কিন্তু তুইও তো কম না, ঠিকই বলেছে, তুইও তো কম না, তুই তো ওই পাল বাড়িতে গিয়ে 24 ঘন্টা নিজের রয়েছে কি আর বলবো, বাবা আমাকে মিথ্যা কথা বলে পাল বাড়িতে চলে যেতি, তাই না? পাল বাড়ি এগুলো তো করতি নাকি? করতি না, চলে যেতি, বাহানা দিয়ে চলে যেতি। চ্যানেল দাঁড় করাতে হবে তো, চ্যানেল দাঁড় করাতে হবে, অনেক কিছু করাতে হবে, সেগুলোর জন্য তো করতে হবে। নিজের বাবা মাকে মিথ্যা কথা বলে তুই কি করতি? তাদের বাড়িতে যেতি। কোন মাসি না পিসি তোর আছে? কোনোদিনই দেখিনি আমরা, কোনো দিন দেখিনি। শুধু আমরা কেন, কোনো ভিউয়ার্সরাই দেখিনি যে ওখানে আমরা কোনোদিনই দেখিনি যে তোর মাসির বাড়ি কিংবা পিসির বাড়ি আছে, দেখিনি আমরা, সত্যি দেখিনি। তাহলে কোনো ভিউয়ার্সরা কি দেখেছে? তোমরা কি দেখেছো? সবকে বোকা বানাতে পারবি, আমাদেরকে নয়। আমরা পয়েন্ট টু পয়েন্ট, আমি বলেছি না আমি যখন বসবো তোর খাতা খুলেই রাখবো, আমি বলেছি না? তুই আমার পাল্লায় পড়েছিস, সোমার পাল্লায় নয়। ওই সোমা হচ্ছে ও শুধু বক বক করে যায়। এবার দেখ না, আমি এবার খাতা খুলবো আর খাতা উল্টাবো আর তোর পয়েন্টই পয়েন্টে তুলে রেখে দেবো, ঠিক আছে? আমি ওই সব কিছু করবো না। শোন, তুই আমাদের জন্য কিন্তু এই তোর নিজের গা বাঁচানোর জন্য তুই ওই আমাদের সহক্রিয়েটারটাকেও ফাঁসাচ্ছিস, আমি এটাও বলে রাখবো। তুই কিন্তু খুবই ভুল করছিস, খুব ভুল করছিস, তাকেও কিন্তু ফাঁসিয়ে দিচ্ছিস, তাকেও কিন্তু সবার কাছে ছোট করে দিচ্ছিস, এইটুকু মনে করে রাখিস। তুই ওকে মানে ওর হয়ে কথা বলতে গিয়ে তুই নিজের এবার ফাঁদে পড়ে গেলি, বুঝলি তো? তুই নিজে এবার ফাঁদে পড়ে গেলি। আমার নামে কি দুর্নাম করছিস তুই? তোর সঙ্গে তুই ছিলি তখন, ওর সঙ্গে যখন আমার কথা হয় তুই ছিলি নাকি? তুই ছিলি না তো? তাহলে ফালতু কথা বলবি না। সব কিছু আগে আমাকে বলা হতো, ঠিক আছে? কি বলা হতো না হতো আমি কিন্তু এখনো পর্যন্ত কারোর কাছে দিইনি। আমি চাইছি যে ফ্রন্টে এসে সবাই কিন্তু মাঠে নেমে খেলতে চাই, আমিও চাই, তাই চাইছি যে মাঠে নেমে খেলুক, ঠিক আছে? মাঠে নেমে খেলুক। এবার তোকে মাঠে নামাবো ছেঁচড়িয়ে, তোর এই ভালো মুখটা না, তোর এবার দেখিস, এবার কালি না লেপে দিই আমরা, ঠিক আছে? এবার কালি লেপে দিব, কেননা তুই যেটা শুরু করেছিস ওই পেছন থেকে খেলা, ঘাড়ে বন্দুক রেখে চালানো, এখন এই ওর ওর হচ্ছে ঘাড়ে বন্দুক রেখে চালাচ্ছ, তোমার না একবার জুতো পিটা করে মুখ দুনিয়ে দেবো, বুঝেছো? একদম ফালতু লম্পট কুলাঙ্গার সন্তান একটা, ছি, লজ্জা করে না? মা বাবার তো নাম ডুবিয়ে দিলি, মা বাবা হরিভক্ত, আর নিজে কি করে বেড়াস? ছামিয়াগিরি করে বেড়াস, লম্পটগিরি করে বেড়াস। লোককে বলিস না যে ছাপড়ি ছাপড়া এসব বলিস না, তুই নিজে একটা ছাপড়া, বুঝেছিস? ওই যে তুই বলতি না ওই রিতমকে পাঠাকে যেটা বলতি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তুই দেখ তুই কি, তুই কি ওকে শিখাচ্ছিলি সেদিনকে? হ্যাঁ, চা খেয়ে ভার ফেলে দিতে হয়, সেগুলো শিখাচ্ছিলি, তাই না? তুই কম না, তুই হচ্ছিস সাতঘাটের জল খাওয়া একটা ব্যক্তি, বুঝেছিস? ও নাই অল্প বয়সে দুটো বিয়ে করে ভুল করেছে, ওর অনেকগুলো ভুল আছে, তার জন্য ও ভুল নিজেও স্বীকার করে, বারবার ভিডিওতে এসেও বলে যে আমার ভুল হয়েছে, আমার দুটো বিয়ে করেছি, আমার এই বয়সে আমার দুটো বিয়ে করে আমি ভুল করেছি। ও অনেক পস্তায়, বুঝেছিস? আজকে আমরা ওকে অনেক সাপোর্ট করেছি, অনেক এককালে। কেন করেছি? তখন ভালো দেখেছি, যখন ওকে দেখেছি ও বদমাইশি করেছে, তারও মুখোশটা আমি খুলে রেখে দিয়েছি, তো সেই রকম, বুঝলি? আজকে লোকের মেয়ের কাছ থেকে টাকা, রিচার্জের টাকা, আজকে সত্যি বলছি ঈশানীর কথাগুলো পুরোপুরি পাই টু পাই মিলে যাচ্ছে, পুরোপুরি কথাগুলো সব মিলে যাচ্ছে। তোর হয়ে ভিডিও করতে গিয়ে ও আমাদেরকে কেস খেতে হচ্ছিল, ও তোর হয়ে ভিডিও করতে গিয়ে আমার নিজের জানটা শেষ করতে হচ্ছিল। লজ্জা করে না? লজ্জা করে না বলতে? লজ্জা করবে কোথা থেকে? তুই সেদিনকে কি খবর নিয়েছিলি? খবর নিয়েছিলি? শয়তান ছেলে, লজ্জা করে না? আজকে তোর জন্য আজকে আমাদের সবার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, বুঝলি? বুঝলি ছামিয়া? শয়তান, স্ট্রাইক মেরে মুখ বন্ধ করতে চেয়েছিলি না সবার? কর, তোর খুবই শয়তান তুই, তুই খুবই শয়তান। আজকে অর্পিতাদি শুরু থেকে ভিডিও করে আসছে, শুরু থেকে, ঠিক আছে? তাকেও তুই উল্টাপাল্টা কথা বলতে ছাড়িসনি কেন? কিসের জন্য? ওই তো কানফুসরানি, হ্যাঁ, করোনা কানফুসরিছিস, তোরা দুটোতেই এক হয়ে গেছিস, বুঝলি তো? এই জন্য এইরকম বললাম না, আসলে তোরা মানে দুটোতেই এক, বুঝলি? ওই কানফুসরানোর স্বভাবটা তোদের যাবে না, কোনোদিনও যাবে না, বুঝলি? অনেক কিছু আছে বন্ধুরা, অনেক কিছু, অনেক কিছু শুনতে থাকবে আর দেখতে থাকবে। কেননা ছামিয়াকে আমি আর ছাড়বো না, কেননা ছামিয়া আমার নামে মুনমুনদির কাছে নালিশ জানাচ্ছিল, তাই জন্য এর স্বভাবই হচ্ছে এরকম চুগলিখোর। যেমন সোমাকে দুদিন আগে বলছিল যে হ্যাঁ, যে বলছিল না যে না না তোমরা এখনই ভিডিও নামাও, এখনই ভিডিও নামাও, এখনই ভিডিও নামাও, ভিডিও নামিয়ে বলো যে এই ব্যাপার। সোমা তখন বললো আমরা দেখছি বিষয়টা, তারপরে ভিডিও নামাবো। যদি আমি ওখানে থাকতাম সত্যি না দেখে শুনেই মানে হয়তো একটা ছোট্ট একটা ভিডিও নামিয়ে দিতাম যে কেন এরকম বলা হচ্ছে তাকে। কিন্তু তার আগে আমরা তাকে অনেক বুঝিয়েছিলাম, সেই রেকর্ডিংটা আমি দেবো, ঠিক আছে, সেই রেকর্ডিংটা দেবো। অনেক কিছু কারণ, তুই আমাদের নামে দোষ দিস না যে আমাদের নাকি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার জন্য তোর সম্পর্ক নষ্ট হয়েছে, এটারও পর্দা ফাঁস করবো, চিন্তা করিস না, এটারও পর্দা ফাঁস করবো আমি। লজ্জা করে না কিসের জন্য, কিসের জন্য হচ্ছে তোর হচ্ছে সম্পর্কটা নষ্ট হয়েছে? তোর নিজের দোষে তোর সম্পর্ক নষ্ট হয়েছে, এটুকু মনে করে রাখিস। শুধু টাকা পয়সার জন্য না বন্ধুরা, আর টাকা পয়সার জন্য হতো তাহলে সেটা হতো, ও শুধু টাকা পয়সার জন্য না, আরো অনেক কিছুর জন্য। একটা মেয়েকে মেন্টালি টর্চার করা এবং চড়থাপ্পড় মারা, সেটা কিন্তু কেউ সহ্য করবে না, বুঝেছো? মারধর করা, তোমার সঙ্গে এখন আমার কোনো রিলেশনই নাই, কোনো হচ্ছে স্বামী স্ত্রী বলো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো, আর যাই বলো কিনা, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কই নাই, আর হাত চলে যাবে গালের ওপরে, মানে কুচবি, হ্যাঁ এরকম করে তাহলে শুধু টাকা পয়সা নিত নাকি? মারতো শুদ্ধে, হ্যাঁ রিমিকে মারতো শুদ্ধে, লজ্জা করে না? লজ্জা করে না রে? ছি ছি ছি, নির্লজ্জ। দেখেছিস রিমি ভদ্র বলে এখনো পর্যন্ত তোর সামনে বলেনি, কিন্তু আমি ওই বলেছে। তুই ভাব, তুই একটা মেয়েকে চড়থাপ্পড় মারবি আর সেই মেয়েটা তোকে ভালোবাসবে? তোকে ভালোবাসবে? তুই তার কাছ থেকে টাকা কিচ্ছ, তুমি কোথায় কোথায় কফি শপে কোথায় কোথায় খেয়ে বেড়াচ্ছ, তোমাকে ফুর্তি মেরে বেড়াচ্ছ, তখন তোমার যত কিছু পে করছে সে, আর তুমি মানে খাঁচরামো পেয়ে গেছো না, খাঁচরামো। শয়তান লম্পট ছেলে কোথাকার, লম্পট ছেলেদের কোনোদিনও কোথাও জায়গা হয় না। তুমি সিম্পিতি কার্ড খেলছো না, তুমি সিম্পিতি কার্ড, তোমার না একবারে সব কিছু বান্ডা ফুটিয়ে দেবো। তুমি কার পাল্লায় পড়েছো তুমি তাই জানো না, তুমি কার পাল্লায় পড়েছো তুমি এখনো তাই জানো না, তুমি আমাকে চিনো না, ঠিক আছে? আমার পিঠ পিছে আমাকেই হচ্ছে ওই রেকর্ডিংয়ে তুমি আমার নামে উল্টোপাল্টা কথা বলছো না। শোনো বন্ধুরা, সে দিদি হিসাবে না হতো না, তাহলে অন্য মানুষ হলে আমাদের এগেনস্টে গিয়ে কথা বলতো, কিন্তু আজকে মুনমুনদি দিদি বলেই আজকে বোনদের দোষ দেখেও, বোনদের দোষ দেখেও মানে আমার দোষ দেখেও মুনমুনদি এখানে ভালোভাবেই কথা বলেছে তোর সঙ্গে। তুই কেন যেতি, তুই কেন যেতি ওদের বাড়িতে? একবার না দুই তিনবার সবাই প্রশ্ন উঠিয়েছে, এগেনস্ট পার্টিরা সবাই প্রশ্ন উঠিয়েছে যে তুই কেন যেতি, কিসের জন্য যেতি? হ্যাঁ, ভালো করে ভেবে চিনতে কথা বলবি, ঠিক আছে? ভেবে চিনতে কথা বলবি। হ্যাঁ, তুই ওই মেয়েটাকেও ফাঁসিয়ে দিলি, তুইও ফেসে গেলি। তুই কি এমন করে ফাঁসালি বলতো, তুই নিজের থেকে নিজে ফেসে গেলি। তুই কি বলতো পরের হয়ে বলতে গেলি আর আমার নামে দুর্নাম করলি, আর তোর দুর্নাম আমি কারোর কাছেই করিনি। আমি একদিনই বলেছিলাম, ওই হচ্ছে সহ ক্রিয়েটারটাকে বলেছিলাম একদিন যে ওর থেকে সাবধানে থাকো। ও বললো কন্টেন্ট চেঞ্জ করবো। হ্যাঁ, কন্টেন্ট প্রতিদিনই ও বলে কন্টেন্ট চেঞ্জ করবো, কিন্তু কন্টেন্ট চেঞ্জ করা যায় না, যেতেও পারবে না। কেননা এই কন্টেন্ট এমনই জিনিস, কন্ট্রোভার্সি এমনই জিনিস, কন্টেন্ট একবার ভেতরে ঢুকে গেলে না আর কন্টেন্ট চেঞ্জ করা যাবে না, বুঝেছো তো? সেই জন্যই আর কি বললামই তো, আগে সে নামবে তারপর আমি নামবো, এরকম মনে করে রেখো, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। বলে দিই তোমাদেরকে, এরপর থেকে ছামিয়াকে নিয়ে অনেক ভিডিও আসবে, ঠিক আছে? এইবার গোপন গোপন জিনিসগুলো ফাঁস করবো, যেগুলো গোপন ছিল সেগুলো সব ফাঁস করবো, সব কল রেকর্ডিং আছে, সব কল রেকর্ডিং আমি সবাইকে শুনিয়ে দেবো। তাহলে এইবার আমাদেরকে তো খারাপ বলতে পারবে না, আমাদেরকে তো দোগলা বলতে পারবে না, আমাদেরকে তো আর বলতে পারবে না চুপ করো চুপ করো, অনেক দিন চুপ করেছিলাম, তাও আবার আমার ওই সহ ক্রিয়েটারের হচ্ছে কথা শুনে অনেক দিন চুপ করেছিলাম, সোমাকে এত কিছু বলার পরেও অনেক দিন চুপ করেছিলাম। কি তুই কি কিসের মাস্তানি দেখাচ্ছিস, তুই কিসের মাস্তানি দেখাচ্ছিস? কোন জায়গায় থাকিস তুই? হ্যাঁ, কোন জায়গায় থাকিস? একদম চুলের মুঠি ধরে না নিয়ে একবার ছ্যাঁচড়াতে থাকছে না, এখানে একদম নিয়ে আসবো, একটু মনে করে রাখিস, বুঝতে পারলি? আমি ঘর থেকে বসে বসে তোর কাজ করে দেবো, শয়তানের বাচ্চা, নির্লজ্জ।
বেশি বেশি মাতব্বরি না, বেশি মাতব্বরি করছো তুমি। আমার নামে লোকের কাছে সব প্রমাণ আছে, সেই প্রমাণগুলো আমরা রেখে দেবো, সব প্রমাণ, সেই প্রমাণগুলো আমি দেখাবো, ঠিক আছে? বেশি কথা বলিস না। কল করতে এসেছিলি না, তোমার পোদে এক কথা মুখে এক কথা, লজ্জা করে না? ছোট লোক কোথাকার, ফালতু ছেলে। ছামিয়া শুধু মেয়েদেরকে পটায় আর হচ্ছে টাকা নেওয়ার জন্য, রিচার্জ করে দেওয়ার জন্য। এখন কে রিচার্জ করে দিচ্ছে? তুই তো সবসময় লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াস, সবসময় ভিউজ কামানোর জন্য উল্টাপাল্টা করে বেড়াস। আর তোর কাছে যেগুলো আসে সেগুলো নোংরা, সেগুলোও নোংরা, সেগুলোরও ব্যাকগ্রাউন্ড খারাপ। কার সঙ্গে কার যুক্ত করিস, কার সঙ্গে? আজকে রিমির নামটা খারাপ হয়েছে, রিমি হচ্ছে বিয়ে করেছিল বলে, তাই না? আজকে ওই হচ্ছে ইয়ে ঈশানীর নামটা খারাপ হয়েছে, ঈশানী হচ্ছে ঘর সংসার করতে পারেনি বলে। আর হচ্ছে পাঠার নামটা খারাপ হয়েছে, পাঠা দুটো বিয়ে করেছে বলে। আর তুই তুই সেগুলো শুধু চেটে চেটে বেড়াস, কুত্তা কোথাকার, শয়তান জানোয়ার, ছোট লোক, ছি। এরকম ছেলে কোথাও দেখিনি মুখোশ পরা। হ্যাঁ, তোর শুধু মুখোশটা খুলবো আজকে, তুই দেখে নিস, ঠিক আছে? আজকে কটা ভিডিও নামাই তুই শুধু তাই দেখিস। খুব বাড়াবাড়ি করছিস না আমাকে নিয়ে? এবার দেখ না চুলকে ঘা করলে কি হয়, ঠিক আছে?